আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে আপনারা সঠিক নিয়মে একটি ফেসবুক পেজ ক্রিয়েট করবেন। তো ফেসবুক পেজ ক্রিয়েট করার জন্য আপনাদেরকে প্রথমে যেটা করতে হবে, আপনার ফোনের যে ফেসবুক অফিসিয়াল অ্যাপসটি রয়েছে আপনারা সেই অ্যাপসটি ওপেন করে দিবেন। তো ওপেন করে দেওয়ার পরে যদি আপনারা এই কর্নারে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন এখানে একটা থ্রি ডট আইকন রয়েছে, অথবা আপনাদের প্রোফাইলের যে লোগোটা রয়েছে সেই লোগোটাও এখানে শো হতে পারে। আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তারপরে এইখানে দেখতে পারবেন বেশ কিছু অপশন চলে আসবে, যেমনটা আপনারা আমার স্ক্রিনে দেখতেই পাচ্ছেন। এখন আপনাদেরকে যেটা করতে হবে, এখানে পেজ নামে যে অপশনটি রয়েছে আপনারা এই অপশনটি খুঁজে বের করে আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তারপরে আপনারা যদি এই কর্নারে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন ক্রিয়েট নামে একটা অপশন রয়েছে, আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে দেখতে পারবেন আপনার সামনে ঠিক এরকম চলে আসবে। এখন আপনাদেরকে যেটা করতে হবে, আপনারা ডান দিক থেকে স্ক্রল করে বাঁ দিকে চলে আসবেন। তো এইভাবে করে বাঁ দিকে আসার পরে সবার নিচে যদি একটু লক্ষ্য করেন দেখতে পারবেন এইখানে গেট স্টার্টেড নামে একটা অপশন রয়েছে, আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তারপরে এইখানে যদি একটু লক্ষ্য করেন দেখতে পারবেন এইখানে পেজ নেম নামে একটা অপশন রয়েছে, আপনারা এইখানটা একটা ক্লিক করে আপনাদের পেজের যে নামটা দিতে যাচ্ছেন আপনারা সেই নামটি এখানে বসিয়ে দিবেন। আপনাদের পেজের নামটা বসানো হয়ে গেলে এখানে নেক্সটের যে অপশনটা দেখতে পাচ্ছেন আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তারপর এখানে কিছুক্ষণ লোড নিবে। তো কিছুক্ষণ লোড নেওয়ার পরে দেখতে পারবেন আবারও আপনার সামনে ঠিক এরকম চলে আসবে। এখন যদি আপনারা এইখানে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন সার্চ ফর ক্যাটাগরি নামে একটা অপশন রয়েছে, আপনারা এইখানটা একটা ক্লিক করে আপনাদের পেজটা যে রিলেটেড আপনারা সেই রিলেটেড ক্যাটাগরি এখানে দিয়ে দিবেন। আপনাদের পেজের ক্যাটাগরিটা দেওয়া হয়ে গেলে এইখানে যদি একটু লক্ষ্য করেন দেখতে পারবেন ক্রিয়েট নামে একটা অপশন রয়েছে, আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তারপরে এইখানে দেখতে পারবেন আপনাদের সামনে দুইটা অপশন চলে আসবে। তো এখান থেকে সবার নিচের যে অপশনটা রয়েছে আপনারা এই অপশনটি এখান থেকে সিলেক্ট করে দিবেন। তো সিলেক্ট করে দেওয়ার পরে সবার নিচে যদি একটু লক্ষ্য করেন দেখতে পারবেন এখানে কন্টিনিউ নামে একটা অপশন রয়েছে, আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তারপরে দেখতে পারবেন আপনার সামনে ঠিক এরকম চলে আসবে। এখন আপনারা এই কর্নারে যে ক্যামেরার মতো আইকনটা দেখতে পাচ্ছেন আপনারা এইখানটা একটা ক্লিক করে আপনাদের পেজের যে লোগোটা রয়েছে আপনারা সেই লোগোটা এখান থেকে দিয়ে দিবেন। আপনাদের পেজের লোগোটা দেওয়া হয়ে গেলে এই কর্নারে যদি একটু লক্ষ্য করেন দেখতে পারবেন ক্যামেরার মতো একটা আইকন রয়েছে, আপনারা চাইলে এখান থেকে আপনাদের পেজের ব্যানারও দিয়ে দিতে পারেন, আবার চাইলে নাও দিতে পারেন। তো এই দুইটা কাজ করা হয়ে গেলে আপনারা সবার নিচে যদি একটু লক্ষ্য করেন দেখতে পারবেন এখানে নেক্সটের একটা অপশন রয়েছে, আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তারপর এখানে কিছুক্ষণ লোড নিবে, আপনারা একটু অপেক্ষা করবেন। তো কিছুক্ষণ লোড নেওয়ার পরে দেখতে পারবেন আপনার সামনে ঠিক এরকম চলে আসবে। এখানে ইনভাইট ফ্রেন্ডসের যে অপশনটা দেখতে পাচ্ছেন আপনারা এইখানটা একটা ক্লিক করে এখানে সিলেক্ট অলের যে অপশনটি রয়েছে আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে দেখতে পারবেন সবগুলি সিলেক্ট হয়ে যাবে।
এখন আপনাদেরকে যেটা করতে হবে, আপনারা নিচে যদি একটু লক্ষ্য করেন দেখতে পারবেন সেন্ড ইনভাইটস নামে একটা অপশন রয়েছে, আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তারপরে এইখানে নেক্সটের যে অপশনটা দেখতে পাচ্ছেন, আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে যদি আপনারা এই কর্নারে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন অন অফ করার মতো দুইটা বাটন রয়েছে। এখান থেকে সর্বপ্রথমের যে বাটনটি রয়েছে আপনারা এই বাটনটি এখান থেকে চালু করে দিবেন। তো এই বাটনটি চালু করে দেওয়ার পরে যদি আপনারা নিচে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন ডান নামে একটা অপশন রয়েছে, আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তো এইখানটায় ক্লিক করে দেওয়ার পরে দেখতে পারবেন এখানে সুইচ প্রোফাইলের একটা অপশন দেখাবে, যেমনটা আপনারা আমার স্ক্রিনে দেখতেই পারলেন। তো সুইচ প্রোফাইল হওয়ার পরে দেখতে পারবেন আপনার সামনে ঠিক এরকম চলে আসবে। এখন যদি আপনারা এই কর্নারে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন এইখানে একটা থ্রি ডট আইকন রয়েছে, আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তারপরে এইখানে দেখতে পারবেন আপনারা যে নাম দিয়ে আপনাদের ফেসবুক পেজটা ক্রিয়েট করেছেন সেই নামটি এখানে শো হবে, আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তারপরে আপনারা এইখানে দেখতে পারবেন আপনাদের ফেসবুক পেজটা ক্রিয়েট হয়ে গিয়েছে। তো এইভাবে আপনারা ফেসবুক পেজ ক্রিয়েট করতে পারেন কোনো প্রকার ঝামেলা ছাড়াই। এখন কথা হচ্ছে ফেসবুক পেজে আপনারা কিভাবে ভিডিও আপলোড করবেন। তো এই টপিকের যদি কোনো ভিডিও পেতে চান তাহলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। পরবর্তী ভিডিওতে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা ফেসবুক পেজে ভিডিও আপলোড করবেন। তো বন্ধুরা, মূলত এই ছিল আমাদের আজকের ভিডিওটা। ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিবেন। আর এইরকম ইন্টারেস্টিং ভিডিওগুলো প্রতিনিয়তই পেতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন করে রাখবেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে, সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।